Hi guys, welcome back to my channel. চলে এসেছি আরও একটি নতুন ভ্লগ নিয়ে, তোমরা ভ্লগটি দেখতে থাকো। তো এখন আমি বাড়ি চলে এসেছি, এরপর যাব আমি একটা জায়গায়। রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম। এই দিদিগুলোর সাথে দেখা হয়ে গেল, তাই একটু ছবি তুলে নিলাম। দেখো আমাদের গাজনে কত সন্ন্যাসী হয়েছে। এই সন্ন্যাসীর নাচ দেখতেই আমরা এসেছি, বিশেষ করে তোমরাও একটু দেখতে থাকো বন্ধুরা।
আমাদের সন্ন্যাসীদের নাচ দেখো কমপ্লিট হয়ে গেছে। তো এরপর আমরা যাচ্ছি বাড়িতে। বাড়ি যাওয়ার সময় দেখো একটা মজার কাণ্ড ঘটে গেল। এই ভাইটা দেখো কালী ঠাকুর সেজেছে, কালী ঠাকুর সেজে সমস্ত বাচ্চা বাচ্চা ছেলেদেরকে ভয় দেখাচ্ছে, আর বড়রা দেখে খুবই মজা পাচ্ছে, আনন্দ করছে। এই ভাইটাকে দেখো, যে আসছে সামনে তার গলাতেই এই খাড়াটা দিয়ে দাঁড়িয়ে পড়ছে। এই একজন দেখো আবার ভূত সেজে সবাইকে ভয় দেখাচ্ছে, দেখেছো তোমরা? আর এইটা তো হনুমান সেজেছে, হনুমানটাকে দেখে তো আমরা খুবই খুবই আনন্দ করেছি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কাণ্ড দেখো।
এরপর দেখো সমস্ত সন্ন্যাসী চলে যাচ্ছে। এরপর এরা স্নান টান করে সব গায়ের রং তুলে ফেলবে। আর আমরাও বাড়িতে চলে যাচ্ছি। বাড়ি এসে থেকে আর ব্লগটা করা হয়নি, এখন রাত হয়ে গেছে। এরপর একটু ঘুমিয়ে নেব, তারপর আবার ভোরের বেলা মরার মাথা খেলা দেখতে চলে যাব। এরপর আমরা শুয়ে পড়েছি, আবার ভোরবেলায় উঠতে হবে, ভোরের উঠে যাব। তো আমরা চলে এসেছি। এখানে সন্ন্যাসীদের যা যা নিয়মকানুন হচ্ছে এরা এখন এই নিয়মগুলো পালন করছে। নিয়মগুলো করা হয়ে গেলে সন্ন্যাসীরা যাবে মরার মাথা আনতে। তারপর মরার মাথা এনে এখানে আবার মরার মাথার খেলা দেখাবে। তো দেখো বন্ধুরা, সব নিয়ম কানুন শেষই প্রায় আর হয়ে এসেছে। এরপর যাবে মরার মাথা আনতে। তো মরার মাথা আনতে চলে গেল। ততক্ষণে আমরা একটু এখানে দাঁড়িয়ে আছি, মরার মাথা খেলা দেখার অপেক্ষা করছি। এই ভাইটার বোনেটার সঙ্গে দাঁড়িয়ে আছি, মরার মাথা নিয়ে চলে এসেছে। এবার খেলা দেখাতেও শুরু করে দিয়েছে। এত ভিড় যে দাঁড়াতেই পারছি না, তাই ভিডিওটা একটু ভালো সেরকম তোলাও হয়নি, দেখা যাচ্ছে না ঠিক মতো। তো এটাই তোমরাও দেখতে থাকো বন্ধুরা।
তো মরার মাথা খেলার নাচ প্রায় আর শেষের দিকে হয়ে গেছে। এখানে নাচ হলেই মরার মাথাগুলো এবার চলে যাবে এরা নদীতে ফেলে দিতে। তো দেখো বন্ধুরা, এরপর এখানে নাচ দেখাচ্ছে। এখানে নাচ শেষ হয়ে গেলে মরার মাথাগুলো ফেলে দিতে চলে যাবে এরা নদীতে। দেখো সবাই মিলে কিরকম নাচানাচি করছে মরার মাথা নিয়ে।
তো নাচ কমপ্লিট হয়ে গেছে, এরপর আমরা বাড়ি যাচ্ছি। বাড়ি যাওয়ার পথে দেখো এই ভাইটা মারামারি করছে কেমন, তাই এদেরকে একটু তুলে নিলাম ভিডিওতে। এরপর আবার চলে সব কিছু শেষ হয়ে গেছে, তাই আমরাও আর দাঁড়িয়ে থেকে কী করব, আমরাও বাড়ি চলে এলাম। ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।